সুখবর, নোয়াবাজারে মেসার্স হোম সিটি ট্রেডার্সের নতুন শাখার উদ্বোধন।
সম্মানিত এলাকাবাসী, আপনাদের জন্য দারুণ সুখবর। এখন আর যেতে হবে না মিয়াবাজার, 14 গ্রাম অথবা কুমিল্লা।
নোয়াবাজার বিজয়পুর রোড সংলগ্ন মহাসড়কের পশ্চিম পাশে উদ্বোধন হয়েছে মেসার্স হোম সিটি ট্রেডার্স, যেখানে পাবেন বিশ্বস্ত মানের নির্মাণ সামগ্রী সেরা মূল্যে।
আমাদের পণ্যসমূহ:
রড, সিমেন্ট, ইট, বালু, পাথর সিলেকশন,
স্যানিটারি সামগ্রী, ইলেকট্রিক আইটেম, টিন সহ বিভিন্ন নির্মাণ সামগ্রী পাইকারি ও খুচরা মূল্যে।
আমাদের বিশেষত্ব:
প্রতিটি পণ্যে গুণগত মানের নিশ্চয়তা,
ন্যায্য মূল্যে পাইকারি ও খুচরা বিক্রয়।
Shah cement, KSRM rod, BSRM rod সহ বিশ্বস্ত ব্র্যান্ডের পণ্য।
আপনার স্থায়ী ও মজবুত নির্মাণের জন্য সেরা মানের পণ্য কিনতে আজই চলে আসুন মেসার্স হোম সিটি ট্রেডার্সে।
ঠিকানা: messrs home city traders, Dhaka Chittagong মহাসড়কের পশ্চিম পাশে, বিজয়পুর রোড সংলগ্ন নোয়াবাজার, 14 গ্রাম।
যোগাযোগ: প্রোপ্রাইটর মোহাম্মদ মজিবুল হক খন্দকার লিটন, মোবাইল 01868780841।
এই বিজ্ঞাপনটি আনোয়ার হোসেন ব্লগের সৌজন্যে প্রচারিত। আপনার ব্যবসার ভিডিও বিজ্ঞাপন প্রচারের জন্য আজই যোগাযোগ করুন 01818600025 এই নম্বরে।